হ্যালো গাইস, আপনি যদি আপনার পেজটাকে সুরক্ষিত রাখতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্য। তো আমরা অনেক সময় দেখি আমরা কোনো ভুল না করে আমাদের নিজের কন্টেন্ট আপলোড করার পরও আমাদের পেজের মধ্যে content monetization policy, monetization violence দিয়ে দেয়। এগুলো কেন দেয় জানেন? জাস্ট আপনারা কোনো দোষ করেনি, দোষ না করে আপনার যে ভিডিওগুলো আপলোড করতেছেন আপনাদের সেই ভিডিওগুলোতে অনেকজন এসে অনেক ধরনের বাজে মন্তব্য করতেছে। জাস্ট এর ফলে কিন্তু আপনার পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এবং মনিটাইজেশন ভায়োলেন্স ফেসবুক দিয়ে দেয়। তো এটা আপনি কিভাবে এটা বন্ধ করবেন যে আপনার ভিডিওতে এসে কেউ যাতে কোনো ধরনের বাজে কন্টেন্ট বা বাজে কোনো কিছু কমেন্ট করতে না পারে? তো এটার জন্য কিন্তু আপনাকে একটা সেটিং অবশ্যই চালু করে রাখতে হবে। তো অবশ্যই ভিডিওটা সবার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, দেখে একটা মন্তব্য করবেন যাতে আমি আপনার ওই মন্তব্য দেখে আপনার পেজের মধ্যে ঘুরে আসতে পারি। তো আমরা এখন চলে যাব ফেসবুকে। তো আমি ফেসবুকে চলে আসলাম। তো ফেসবুকে চলে আসার পর জাস্ট এখান থেকে আমি যেটা করব, এখানে যে 3 ডট অপশনটা আছে জাস্ট এখানে আমি ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমি যেটা করবো, স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি যে অপশনটা, জাস্ট এই অপশনে আমি এখন ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখানে আমাদের দেখতে পাচ্ছেন এই যে আবারও দেখতে পাচ্ছেন সেটিং যে অপশনটা, আবারও আমি কিন্তু সেটিং অপশনে ট্যাপ করে দেবো। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমাদের যে মেইন টার্গেটটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা অপশন আমাদের নিউজ ফিড নামে একটা অপশন আমাদের কিন্তু ফেসবুক দিয়ে দিচ্ছে। জাস্ট এই অপশনটার কাজ কিন্তু আমরা অনেকেই জানি না। তো আমি এখন এখানে ট্যাপ করব। তো এখানে ট্যাপ করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন রিডিউস নামে একটা অপশন কিন্তু দিয়ে দিয়েছে। জাস্ট আমাদের মেইন কাজ হচ্ছে এই রিডিউস অপশনে ট্যাপ করা। তো আমি এখানে ট্যাপ করব। তো এখানে ট্যাপ করার পর আমরা যেটা করব, এখানে দেখতে পাচ্ছেন যে লো কোয়ালিটি কন্টেন্ট এবং check and spam, like check and spam. Just এটার কাজ কি, অনেকেই আমরা যেটা করি যে এখানে দেখুন আমি যখন এখানে ট্যাপ করলাম, এখানে ট্যাপ করার পর এখানে রিডিউস ডিফল্ট যে অপশনটা এটা আমাদের সিলেক্ট করা আছে। জাস্ট আমাদের যেটা হয়, আমরা কিন্তু অনেক সময় আমাদের ভিডিওতে একের পর এক স্প্যাম কমেন্ট আসে বা স্প্যাম পোস্টগুলো আমাদের সামনে আসে। আমরা অনেক সময় করি কি, সেই পোস্টগুলোতে আমরা কমেন্ট করি। আমরা যখন কমেন্ট করবো, ওই আমাদের কমেন্ট করার ফলে কিন্তু আমাদের পেজের মধ্যে কিন্তু ভায়োলেন্স চলে আসবে। জাস্ট এখন আমরা যেটা করব, আমরা এখান থেকে যে রিডিউস মোড যে অপশনটা, জাস্ট এই অপশনটা আমি ট্যাপ করে দেবো। তো আমি এখানটায় সিলেক্ট করে দিলাম। তো এখানে সিলেক্ট করে দেওয়ার পর আমার কিন্তু এই এখানে নিচে দেখতে পাচ্ছেন ওকে যে অপশনটা, এখন আমি ওকে ট্যাপ করব। তো আমি এখানে ওকে ট্যাপ করলাম। তো ওকে করার সাথে কিন্তু আমার এখন দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু যে লো কোয়ালিটি কন্টেন্ট, যেগুলো বাজে বাজে কন্টেন্ট বা আমরা যেগুলো কন্টেন্টের মধ্যে লাইক কমেন্ট করি না, সেই কন্টেন্টগুলো কিন্তু ফেসবুক আর আমাদের সামনে দিবে না। জাস্ট এখানে দেখুন যে এখানে কিন্তু আমরা বন্ধ করে দিচ্ছি। তো এখন 2 নম্বর যে অপশনটা, 2 নম্বর অপশনে এখানে দেখতে পাচ্ছেন আনঅরিজিনাল কন্টেন্ট অ্যান্ড এই যে এখানে যে অপশনটা, এখানে আমরা এখন ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর আমরা দেখাচ্ছে আমাদের সব কিছু নিজের কন্টেন্ট আপলোড করতে চাই, কিন্তু একদল ব্যক্তি এসে আমাদের সেই কমেন্টের মধ্যে অনেক ধরনের যে মিম পোস্টগুলো আছে বা মিম মানে পিকগুলো আছে, সেগুলো আমাদের কমেন্টে এসে তারা কমেন্টের মধ্যে এটা করতেছে। যখন আমরা এগুলো আমরা এখানে করবে, এতে করে আমার নিজস্ব কন্টেন্ট থাকার ফলেও কিন্তু আমার পেজের কমেন্টের মধ্যে যখন তারা অন্য কোথাও থেকে পিক এনে কমেন্ট করবে, তখন কিন্তু আমার পেজের মধ্যে মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি বা মনিটাইজেশন ভায়োলেন্স এটা কিন্তু ফেসবুক দিয়ে দেবে, কারণ আমার পেজের মধ্যে অন্য কারো কন্টেন্ট অন্য একজন কমেন্ট করেছে। জাস্ট এটা আমরা এখান থেকে বন্ধ করব। এখানে রিডিউস মোড যে অপশনটা আছে জাস্ট এখানে আমি ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এখানে ওকেতে ট্যাপ করব, আমার কিন্তু এই অপশনটা বন্ধ হয়েছে। এখন যদি কেউ আমার যে কমেন্টের মধ্যে, আমার ভিডিওর কমেন্টের মধ্যে কেউ যদি কোনো ধরনের লিঙ্ক বা দেখা যাচ্ছে যে কোনো কোথাও থেকে পিক এনে আমার কমেন্টের মধ্যে আপলোড দেয়, তাহলে কিন্তু এটা ফেসবুক অটোমেটিক এখান থেকে রিমুভ করে দেবে। তো আমাদের 2 নম্বর অপশনটার কাজ শেষ। এখন দেখতে পাচ্ছেন 3 নম্বর যে অপশনটা সেন্সিটিভ কন্টেন্ট। সেন্সিটিভ কন্টেন্ট কি? আসলে ফেসবুকের ভাষায় যেগুলো করা যাবে না বা যে কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে আপলোড করা যাবে না, এগুলো কিন্তু আমরা কিন্তু এটা ফেসবুকের ভাষায় বলা হয় সেন্সিটিভ কন্টেন্ট। আমরা কিন্তু অনেক সময় সেই কাজগুলো করি। এখানে সেন্সিটিভ কন্টেন্টের বিষয় বলেছে, এখানে লিঙ্ক আমরা কিন্তু দেখা যাচ্ছে লিঙ্ক, এটা হচ্ছে গ্রাফিক অর ভাইলেন্স কন্টেন্ট, এখানে কিন্তু এখানে বলা যায়। তো আমি যদি এখানে ট্যাপ করি, অনেকেই বলে কি যে অন্য কোথাও থেকে লিঙ্ক আনে, দেখা যাচ্ছে বাজে বাজে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর লিঙ্ক এনে আপনার কমেন্টে বলতেছে, বা অনেকেই এই ধরনের কমেন্ট করতেছে যে দেখা যাচ্ছে, বিশেষ করে আমি দেখি কিছু কিছু 80+ যে পোস্ট, ওখানে বলে যে 1 ঘন্টা 100 টাকা আমি ভিডিও কলে কাজ করি। জাস্ট এই ধরনের যে কন্টেন্টগুলো আছে, বাজে বাজে কন্টেন্টগুলো হচ্ছে, আপনি যদি এই যে এই অপশানটা রিডিউস মোড যে অপশানটা, এটা আপনি যদি করে দিয়ে এখানে যদি অন করে দেন, অন করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ওকে অপশনটা, জাস্ট এখানে ওকে করার সাথে কিন্তু ওইসব কমেন্ট আর আপনার ভিডিওতে করতে পারবে না, বা কোথাও থেকে কোনো বাজে পিকচার বা কোথাও থেকে বাজে লিঙ্ক এনে আপনার কিন্তু ভিডিওর মধ্যে করতে পারবে না। তো অবশ্যই আজকের ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যে ভিডিওটা ভালো লাগে একটা ছোট্ট করে একটা কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে।